যথাক্রমে নতুন কিছু আসতে চলেছে দুই বোনের বিরিয়ানিতে। যারা রীতিমতো ফেসবুক ব্যবহার করে থাকো, তাদের কাছে কিন্তু এই শব্দগুলি খুবই চেনা জানা কিছু শব্দ। তো নতুন কিছুটা কি সেটাই দেখার জন্য আমি চলে এসেছি মাঝদিয়া দুই বোনের বিরিয়ানিতে। তো এই যে সায়নী ঘোষ, আচ্ছা এখানে কম্বোটা স্টার্টিং হচ্ছে কত হতে?
69 থেকে 99 পর্যন্ত।
69 থেকে 99। আচ্ছা, 99 কী কী থাকছে?
99 দু পিস মাটন আর পোলাও, আর 69-এ দু পিস চিকেন আর পোলাও।
আচ্ছা, আমরা 99-এর কম্বোটা দেখবো একটু। এটা কি ফ্রাইড রাইস?
না, এটা পোলাও।
এখানে কি কি দেওয়া হয়েছে?
এটাই বিনস আছে, গাজর আছে, কাজু আছে, কিশমিশ আছে, ফুলকপি আছে।
এটাও কি তুমিই বানিয়েছো নাকি?
না, আজকে এখন এটা আমি বানাইনি, এখন এটা বাবা বানিয়ে দিল। আর আগে যে সকালের যেটা ছিল সেটা বানিয়েছিলাম।
মানে ম্যাক্সিমাম রান্নাটা কি বাবাই করে, তাই তো?
হ্যাঁ, বাবা করে।
আচ্ছা,
মাটন।
এই যে মাটন, মাটনের সাইজটা দেখছি। এই যে আমাদের মাটনের সাইজ। আর 69 টাকার এটা কি চিকেন? চিকেনের সাইজটা এই যে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, চিকেনের সাইজটা কিন্তু বেশ বড়। ঠিক আছে। এই ছিল দুই বোনের বিরিয়ানিতে চালু হওয়া নতুন কিছু। বেশ কিছুটা সময় আমাদের সাথে কাটানোর জন্য সায়নী ঘোষকে অনেক অনেক ধন্যবাদ এবং স্যাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার শুধুমাত্র সায়নী ঘোষের জন্য।